বাদুড়ের মল বিক্রি করে কি কোটি কোটি টাকা আয় করা সম্ভব? অবিশ্বাস্য মনে হলেও ভিয়েতনামের মেকং ডেল্টা অঞ্চলের কৃষকরা ঠিক এই কাজটাই করেছে। তারা বাদুড় পালন করে তার মল সংগ্রহ করছে এবং সেই মল সার হিসেবে বিক্রি করে বিপুল অর্থ উপার্জন করছে। এই অদ্ভুত কিন্তু লাভজনক চাষাবাদের পদ্ধতিটি বিভিন্ন দেশের কৃষকদের মধ্যে ভালোই সাড়া ফেলেছে। এই চাষের জন্য কৃষকরা প্রথমে একটি উঁচু মাচার মতো ঘর তৈরি করে। বাঁশ বা কংক্রিটের পিলারের উপর দাঁড়িয়ে থাকা এই ঘরগুলোর চাল সাধারণত টিনের হয়, যা বাদুড়দের বৃষ্টি ও রোদ থেকে বাঁচায়। কিন্তু আসল কৌশলটি থাকে চালের নিচে। সেখানে বেশি পরিমাণে শুকনো পাম পাতা বা নারকেল পাতা ঝুলিয়ে দেওয়া হয়। এই শুকনো পাতার স্তূপ বাদুড়দের জন্য একটি আদর্শ আশ্রয়স্থল তৈরি করে। তাদের মনে হয় যেন তারা কোনো প্রাকৃতিক গুহায় বা গাছের কোটরে বাস করছে। এই নিরাপদ এবং আরামদায়ক পরিবেশ পেয়ে ঝাঁকে ঝাঁকে বাদুড় এসে এই ঘরগুলোতে আস্তানা গাড়ে। বাদুড়েরা নিশাচর প্রাণী, তাই প্রতিদিন সন্ধ্যা নামার সাথে সাথে হাজার হাজার বাদুড় এই ঘর থেকে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। তারা চারপাশের ফসলের ক্ষেত এবং জঙ্গল থেকে পোকামাকড় ও ফল খেয়ে পেট ভরায়। এরপর ভোরের আলো ফোটার আগেই তারা নিজেদের ঘরে ফিরে আসে। সারাদিন এই মাচায় বিশ্রাম নেওয়ার সময় তারা মলত্যাগ করে। কৃষকরা আগে থেকেই মাচার নিচে একটি বড় জাল বিছিয়ে রাখে, ফলে বাদুড়ের সমস্ত মল সরাসরি মাটিতে না পড়ে এই জালের উপরে জমা হয়। এই পদ্ধতিটি খুবই কার্যকর, কারণ এতে মল পরিষ্কার থাকে এবং সহজেই সংগ্রহ করা যায়। প্রতিদিন সকালে কৃষকরা জাল থেকে এই মল সংগ্রহ করেন। এই বাদুড়ের মলকে গুয়ানো বলা হয় এবং কৃষি জগতে এগুলো কালো সোনা নামেও পরিচিত। সংগ্রহ করা গুয়ানো সরাসরি বিক্রি করা হয় না। প্রথমে সেগুলোকে একটি পরিষ্কার জায়গায় ছড়িয়ে দিয়ে কড়া রোদে শুকানো হয়। 2 থেকে 3 দিন শুকানোর পর এটি বিক্রির জন্য পুরোপুরি তৈরি হয়ে যায়। শুকানোর ফলে এর ভেতরের জলীয় অংশ কমে যায় এবং সারের গুণগত মান আরও বৃদ্ধি পায়। এর দামও হয় অনেক বেশি। কিন্তু কেন বাদুড়ের মলের এত দাম? কারণ এটি বিশ্বের অন্যতম সেরা জৈব সারগুলোর মধ্যে একটি। বাদুড়ের গুয়ানোতে গাছের জন্য প্রয়োজনীয় তিনটি প্রধান উপাদান নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে। নাইট্রোজেন গাছের পাতা সবুজ ও সতেজ করতে সাহায্য করে। ফসফরাস গাছের শিকড়কে শক্তিশালী করে এবং ফুল ও ফল ধরতে সহায়তা করে। আর পটাশিয়াম গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রাসায়নিক সারের তুলনায় গুয়ানো অনেক বেশি পরিবেশ বান্ধব এবং এর ব্যবহারে মাটির উর্বরতা দীর্ঘস্থায়ী হয়। বিশেষ করে দামি ফল, ফুল এবং অর্গানিক সবজি চাষের জন্য এই চাষের চাহিদা আকাশ ছোঁয়া। এ পদ্ধতিতে যেমন কৃষকদের জন্য আর্থিকভাবে লাভজনক, তেমনি এটি পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। কৃষকরা বাদুড়দের জন্য নিরাপদ আশ্রয় তৈরি করে দিচ্ছে, যার ফলে তাদের সংখ্যা বাড়ছে। অন্যদিকে এই বাদুড়েরা প্রতি রাতে লক্ষ লক্ষ পোকামাকড় খেয়ে ফেলে, যা ফসলের জন্য ক্ষতিকর। ফলে কৃষকদের কীটনাশক ব্যবহারের খরচও কমে যায়।